তা হলো বৈদ্য বংশে। কবিরাজ গোস্বামীপাদ কোন বংশে আবির্ভূত হলেন? বৈদ্য বংশে। বৈদ্য বংশের পেশাটা কি? কবিরাজি করা। চৈতন্য ভাগবত বলছেন মধ্য লীলায়, যে কুলেই বৈষ্ণবের জন্ম কেনে নয়, তথাপিও সর্বোত্তম সর্বশাস্ত্রে কয়। বৈষ্ণব যে কুলেই জন্মগ্রহণ করুন না কেন, শাস্ত্র সিদ্ধান্ত দিলেন তথাপি সর্বশ্রেষ্ঠ তারা। কারণ কুলটা মুখ্য নয়। হনুমানের কোন কুল ছিল গো? জটায়ুর কোন কুল ছিল? প্রহ্লাদের কোন কুল ছিল? অসুর কুল তো প্রহ্লাদ জন্ম নিলেন। বলি মহারাজের কোন কুল ছিল? বিভীষণের কোন কুল ছিল? গরুড়ের কোন কুল ছিল? গজেন্দ্র ভাগবতে আছে, তার কোন কুল ছিল? কুলটা মুখ্য নয়। হরিদাসের কোন কুল ছিল গো? কুল মুখ্য নয়। কুল শব্দের অর্থ বংশ, বংশটা মুখ্য নয়। কোন পরিবারে আপনি জন্ম নিলেন সেটি মুখ্য নয়। মুখ্য হলো আপনি কি কর্ম সম্পাদন করলেন। আপনার ব্যবহারের মাধ্যমেই আপনার বংশটা প্রকাশ পাবে, আপনার ব্যক্তিত্ব প্রকাশ পাবে। এই জন্য কোন কুলে জন্ম নিলেন সেটি মুখ্য নয়। গ্রন্থ বললেন যে পাপিষ্ঠ বৈষ্ণবের জাতি বুদ্ধি করে জন্ম জন্ম অধম যোনিতে সে ডুবিয়া মরে। যে পাপিষ্ঠ বৈষ্ণবের জাত বুদ্ধি করে সে জন্মে জন্মে জন্ম মৃত্যু কূপে ডুবে মরবে। জন্মে জন্মে আসবে আর যাবে। কুলে তার কি করিবে, নরকেতে মজিবে, যদি জাত বুদ্ধি কেউ করে। এই জন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি কবিরাজ বংশে এলেন, বৈদ্য বংশে এলেন, কিন্তু তিনি বৈষ্ণব শ্রেষ্ঠ চূড়ামণি। শৈশবেই তিনি ধারণা করা হয় পিতামাতা হারা হয়েছেন।
এবং তার পরিবারে যে সাধুগুরু বৈষ্ণবের আনাগোনা ছিল তাও আমরা অনুভব করতে পারি গ্রন্থ থেকে। গৌড়ীয় বৈষ্ণব অভিধানে আমরা জানতে পারি কবিরাজ গোস্বামী পাদের আরেকজন ভ্রাতা ছিলেন, তার নাম হলো শ্যাম দাস কবিরাজ। আরেকজন ভাই শ্যামদাস কবিরাজ। সেই শ্যামদাস কবিরাজের কথা নিজেও লিখেছেন চৈতন্য চরিতামৃতের আদি লীলার পঞ্চম পরিচ্ছেদে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ নিজের ভাইয়ের কথাও লিখেছেন। কেন লিখলেন তার পশ্চাতে একটা কারণ আছে। এই যে গ্রন্থটি চৈতন্য চরিতামৃত, এই গ্রন্থ কি করে প্রকাশিত হলো আমরা জানবো যে লীলা, সেটি জানার পূর্বে কবিরাজ গোস্বামী পাদের চিত্তে বৈরাগ্যটা কি করে জাগলো, কি করে তিনি সংসার ত্যাগ করলেন, কেমন করে তিনি বৃন্দাবনে গেলেন, যেখানে গিয়ে তার এই গ্রন্থ রচনার জন্য হৃদয়ে মাঝে ইচ্ছে জাগলো, প্রবৃত্তি জাগলো, এটি আমরা তখনই অবগত হতে পারব যখন আমরা এই লীলাটি জানব। অহোরাত্র একবার নাম সংকীর্তন যজ্ঞ আয়োজন করলেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তাদের বাড়িতে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, বৈদ্য বংশে এলেন কিন্তু নামের শেষে গোস্বামী কেন? আমি সেদিনও এটার ব্যাখ্যা বলেছি। গোস্বামী, গু স্বামী, গু মানে ইন্দ্রিয়, স্বামী মানে প্রভু। ইন্দ্রিয়ের যিনি প্রভুত্ব বিধান করেন তিনি গোস্বামী। কিন্তু পরবর্তীকালে এগুলো বংশক্রমে মানুষ লাগিয়ে নিয়েছে, কিন্তু এগুলো বংশক্রমে নয়, এই পদবিগুলো বংশক্রমে হয় না, এগুলো যোগ্যতা অনুসারে দেয়া হয়। গোস্বামী একটা ডিগ্রি মনে করুন, ডিগ্রি যেমন মানুষ পড়াশোনা করে গ্রহণ করে, গোস্বামীটাও একটা ডিগ্রি। যিনি ইন্দ্রিয়ের প্রভুত্ব বিধান করেন তিনি হলেন গোস্বামী, অর্থাৎ ইন্দ্রিয়ের যিনি স্বামী, ইন্দ্রিয়ের যিনি প্রভুত্ব বিধান করেন, ইন্দ্রিয়ের যিনি অধিকর্তা তিনি হলেন গোস্বামী। গো মানে ইন্দ্রিয়, স্বামী মানে প্রভু। ইন্দ্রিয়ের যিনি প্রভুত্ব বিধান করেন তিনি হলেন গোস্বামী পদবাচ্য। অহোরাত্র নাম সংকীর্তন যজ্ঞ চলছে। সেই যজ্ঞে আমন্ত্রণ করেছেন নিত্যানন্দ প্রভুর অন্যতম পার্ষদ, যার নাম মীনকেতন রামদাস। মীনকেতন রামদাস হলেন নিত্যানন্দ প্রভুর অন্যতম পার্ষদ মীনকেতন রামদাস। এই মীনকেতন রামদাসকে আমন্ত্রণ করা হয়েছে মধ্যমণি রূপে, প্রধান রূপে এই যজ্ঞে তিনি নিমন্ত্রিত হলেন। মীনকেতন রামদাস যখন গৃহে এলেন তখন বরণ করে নেওয়া হলো, আরতি কীর্তনের মাধ্যমে চরণ ধৌত করে দেয়া হলো। সনাতন সংস্কৃতিতে সবচেয়ে বড় সম্মান কি? অতিথি যখন আপনার গৃহে যাবেন তখন প্রদীপ দ্বারা তাকে বরণ করা। খুব আনন্দ হয়। আজকাল সব জায়গাতে এটার প্রচলন হয়ে গেছে। আজ থেকে দশ বছর আগেও এরকম ছিল না। কোন গুরু বৈষ্ণব গৃহে আসলে এইভাবে বরণ করার পদ্ধতিটা ছিল না। আজকাল এই যে হরি কথা বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে, প্রচার প্রসার, মানুষ উপলব্ধি করতে পারছে, জানতে পারছে, বুঝতে পারছে। এটি শ্রেষ্ঠ সম্মান, এর উপরে আর কোনো সম্মান হতে পারে না সনাতন সংস্কৃতিতে। মাল্যদান সর্বশ্রেষ্ঠ সম্মান সনাতন সংস্কৃতিতে। আমরা অতিথিকে নারায়ণ স্বরূপে গ্রহণ করি, অতিথি নারায়ণ সদৃশ। মাল্যদান করি আমরা, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে গ্রহণ করি। তবে এখানে মায়েদেরকে বিশেষ করে এই কথাটা বলা, কিন্তু আপনি যখন প্রদীপ প্রজ্বলন করে কোনো অতিথিকে গ্রহণ করবেন, সেখানে একটা নিয়ম আছে। নিয়মটা কি? সর্বপ্রথম সেই প্রদীপটা দর্শন করাতে হবে চরণে। কোথায়? চরণে। চরণে চারবার, ঘড়ির কাঁটার মতো চরণে চারবার। তারপর নাভির উপরে, সেখানে কয়বার? নাভির উপরে কয়বার? হ্যাঁ, দুবার। মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার। এই হলো পদ্ধতি। প্রদীপ দ্বারা আপনি বরণ করলেন, তারপর আচমন করে নিয়ে মাল্যদান করবেন, শঙ্খধ্বনি উলুধ্বনি করে তাকে গৃহে নেয়া, আরতি করা, পাদপ্রক্ষালন করিয়ে দেওয়া, এগুলো সনাতন সংস্কৃতির অংশ।
আজকাল গুরু বৈষ্ণবের যথার্থ সমাদর আমরা করতে পারি না, জানি না, বুঝি না, উপলব্ধি করি না। মহতের সম্মান যে জাতিতে করা হয় না, সেই জাতি কখনো টিকে থাকতে পারে না। সেই জাতির বিনাশ অবশ্যম্ভাবী। মহতের সম্মান শ্রদ্ধা যে জাতি করতে পারে না। গুরু বৈষ্ণব যদি আমার গৃহে আসে, সেখানে আমাকে বিনয় প্রদর্শন করতে হবে। আপনি আপনার বন্ধুর সঙ্গে যেভাবে কথা বলবেন, যিনি শ্রদ্ধাস্পদ গুরু বৈষ্ণব, তার সঙ্গেও সেভাবে কথা বলা যাবে উচ্চস্বরে? সেখানে একটা বিনয় আবশ্যক। গুরু বৈষ্ণব কারো গৃহে থাকলে আমার আচরণ, আমার বসন, সকল কিছুতেই পরিবর্তন আনা প্রয়োজন। এটা একটা সম্মান, এটা একটা শ্রদ্ধা। আজকাল গুরু বৈষ্ণবের সামনেও মানুষ সিগারেট টানে, ভাগবতে এসেও সিগারেট টানে, কিছু কুলাঙ্গারের দল আছে। কোথায় যাবে, কোথায় যাবে বলো? যদি এই সেন্স না থাকে, এই কমন সেন্স যদি না থাকে, হবেটা কি করি বল?